হ্যালো ফ্রেন্ডস, আমি শুভজিৎ আর আমার চ্যানেলের নাম হচ্ছে bagbabu। তো আজকে চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে, যেটা তোমাদের দেখাবো যে একটা আজকে তো রবিবার, আজকে একটা পুরনো গাড়ি কীভাবে রং করে সুন্দর করে লাগছে গাড়িটা, যেটা আমি নিজের হাতে করেছি। তো তোমাদের দেখাবো, চলো তোমাদের দেখাই। তো দেখো বন্ধুরা, গাড়িটা আজকে নিজের হাতে কত সুন্দর করে রং করেছি, মোবিল করেছি, আর সেটাই তোমাদের দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে। কি বলতো, সামনে বিশ্বকর্মা পুজো, তাই যত গাড়ি আছে সবাই সুন্দর করে গাড়িগুলোকে ধুয়ে এভাবে মোবিল করবে। এই চাকাগুলো, তারপরে সামনে পিছনে হপারে এসবগুলো, আর সেটাই তোমাদের দেখাচ্ছি। তো এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা সবাই সাবস্ক্রাইব করে নিও আর পাশে থেকো। তো বন্ধুরা, যারা যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি এখনও পর্যন্ত, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন যাতে তোমার থেকে চলে যায়, তাহলে বেল আইকনটি প্রেস করে দিও একবার। Thank you.